99% মানুষই কখনো এই বোবা পালস দিয়ে তৈরি মজাদার বোবা মিল্ক পুডিংটি তৈরি করে খায়নি। এই পুডিংটি দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও দ্বিগুণ মজার হয়। আর এই পুডিংটি তৈরি করা এতটাই সহজ যে ছোট কোনো বাচ্চা একবার দেখলেই নিজেই তৈরি করে ফেলতে পারবে। আজকের এই রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় এই পুডিংটি তৈরি করবেন, দেখবেন বাসার ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো বোবা মিল্ক পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিল্ক প্যানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। তো এই দুধটি জাল করা ছিল। তারপর দিয়ে দিলাম 2 চা চামচ গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটা একদমই অপশনাল, পুডিংয়ের টেস্ট বাড়ানোর জন্য দিয়েছি। এরপর দিয়ে দিব 2 চা চামচ কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা দিলে পুডিংয়ে একটি সুন্দর ফ্লেভার আসে এবং কালারও আসে। এরপর এতে দিয়ে দিব 1 চামচ পরিমাণ আগার আগার পাউডার, তার সাথে 1 চা চামচ হলুদ মিশানো বাদামের গুঁড়া। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম ব্লান্ডারের সাহায্যে, সেই গুঁড়োটাই এখানে ব্যবহার করেছি। এই বাদামের গুঁড়োটা দিলে পুডিংয়ের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে বাদাম গুঁড়ার পরিবর্তে যে কোনো একটা বাদামও ছুরির সাহায্যে ছোট ছোট কুচি করে দিয়ে দিতে পারেন, অথবা সম্পূর্ণ স্কিপ করতে পারেন। তো চুলার আঁচটা এই পর্যায়ে বন্ধ আছে। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে চুলার আঁচটা জ্বালিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে হাই হিটে রেখে দুধটাতে বলক তুলে নিতে হবে। তো আমি এর ফাঁকে দিয়ে দিলাম 1/3 কাপের থেকে সামান্য একটু কম পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুসারে বুঝে দিবেন। তো অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। তো দেখবেন যে জাল করতে করতে এক পর্যায়ে ঘন হয়ে আসবে। তো মিশ্রণটিতে বলক চলে আসলে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, অনবরত নেড়ে চেড়ে 2 মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। তো অনবরত নেড়ে চেড়ে 2 মিনিটের মতো জাল করে নেওয়ার পর মিশ্রণটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। তো আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। আমি আজকে একটি কেকের মোল্ডে পুডিংটি সেট করব। আপনারা যে কোনো পাত্রে পুডিংটি সেট করে নিতে পারেন। প্রথমে মোল্ডে আমি হাফ কাপ পরিমাণ বোবা পালস দিয়ে দিলাম। এই বোবা পালসগুলো আমি বাসায় সাবুদানা দিয়ে কোনো রকম ব্লান্ডার বা বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নিয়েছি। এই বোবা পালস তৈরির রেসিপিটি আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনাদের দেখার সুবিধার্থে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তো বোবা পালসগুলো চারিদিকে সমান করে ছড়িয়ে দিয়ে এর উপরে তৈরি করে রাখা পুডিংয়ের মিশ্রণটি দিয়ে দিব। তো পুডিংয়ের মিশ্রণটি দেওয়া হয়ে গেলে আমি উপর থেকে আরও হাফ কাপ পরিমাণ বোবা পালস দিয়ে দিব। তো আমি এই পুডিংয়ে 1 কাপ পরিমাণ বোবা পালস ব্যবহার করেছি, হাফ কাপ করে দুই ধাপে ব্যবহার করেছি। এভাবে দুই ধাপে বোবা পালস ব্যবহার করলে উপরে নিচে সমানভাবে ছড়িয়ে থাকবে। আর এখানে বোবা পালসের পরিমাণটা আপনাদের পছন্দ অনুসারে দিয়ে নেবেন। এই পর্যায়ে বোবা পালসগুলো চারিদিকে ছড়িয়ে দিব আর ঠান্ডা হয়ে পুডিংটি সেট হওয়ার জন্য অপেক্ষা করব। আপনারা চাইলে পুডিংটি নর্মাল টেম্পারেচারে এনে নর্মাল ফ্রিজে রেখে পুডিংটি সেট করতে পারেন। তো 30 মিনিট পর আমার পুডিংটি একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে পুডিংটি ডিমোল্ড করার জন্য ছুরির সাহায্যে চারিদিকটা একটু ছাড়িয়ে নিয়ে একটি প্লেটে ডিমোল্ড করে নেব।
এই তীব্র গরমে যদি ঠান্ডা ঠান্ডা এরকম একটি হেলদি পুডিং হয়, তাহলে তো কলিজা ঠান্ডা করতে আর ক্লান্তি দূর করতে আর কিছুরই প্রয়োজন হয় না। এই পুডিংটির প্রতিটি বাইটে বাইটে বোবা পালস আর বাদামের মিশ্রণ আপনার মন ছুঁয়ে যাবে। আর এই বোবা পালসগুলো তৈরি করা খুবই সহজ। আমি খুবই সহজে এই বোবা পালসগুলো তৈরি করে দেখিয়েছি। আমার রেসিপিটা ফলো করে বোবা পালস বানিয়ে বাসায় সংরক্ষণ করে যে কোনো সময় এরকম একটি মজাদার পুডিং তৈরি করে ফ্যামিলির সবার সাথে এনজয় করতে পারেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।